আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে শেয়ার করব কিভাবে খুব সহজেই ঘরেই আপনারা দই বানাতে পারবেন সেই রেসিপিটি। এই দইটি একবার বাড়িতে বানালে আর বাইরে থেকে কিনে খেতে ইচ্ছে করবে না, কারণ এই দইটি এতটাই পারফেক্ট হয় যে যা দোকানের কেনা দইকে হার মানাতে বাধ্য হয়। একবার বাড়িতে এই দইটি বানালে সবাই এটার ফ্যান হয়ে যাবে। তো এই দইটি বানানোর জন্য আমাদেরকে এখানে দেড় লিটার পরিমাণ দুধ নিয়ে নিতে হবে। তারপর এখানে আরও হাফ লিটার পরিমাণ আমি পানি দিয়ে দিয়েছি। এবার এটাকে জাল করে নিব বলক আসা পর্যন্ত। তারপর বলক আসলে এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিব, যেহেতু এটা মিষ্টি দই বানাবো। এক্ষেত্রে চিনিটা যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। কেউ যদি চিনি মানে মিষ্টি খুব বেশি খেতে পছন্দ না করেন তো সেক্ষেত্রে চিনিটা একটু কম দিতে পারেন। তো এবার আমি এই দুধটাকে বেশ অনেকটা সময় নিয়ে জাল করে নিব। জাল করতে করতে দেখা যাবে একটা সময় এটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। এই দুধটা যখন জাল করতে করতে প্রায় এক লিটার পরিমাণ হয়ে যাবে তখন আমাদেরকে এই দুধটাকে নামিয়ে নিতে হবে। তো আপনারা নিশ্চয়ই খেয়াল করলে বুঝতে পারবেন যে আমার দুধটা কতটা ঘন হয়ে গিয়েছে, আর জাল করতে করতে দুধের কালারটাও অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। এমতো অবস্থায় জাল করা এই দুধটাকে এবার চুলা থেকে নামিয়ে নিব এবং ঠান্ডা করে নিব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, দেখা যাবে অনেকটা কুসুম গরম অবস্থায় আছে। এমতো অবস্থায় আমাদেরকে দই বানানোর জন্য প্রস্তুতি নিতে হবে। সেই জন্য এখানে আমি একটা দইয়ের বাটি নিয়ে নিয়েছি, যেখানে আমি দইটা সেট করব। তো এবার এই যে এখানে আমি টক দই নিয়ে নিয়েছি। টক দইটা এই যে এই মাটির বাটিটাতে একটু ঢেলে এই যে চারদিকে আমি দুলিয়ে দিচ্ছিলাম। এবার এই যে তরল টক দইটা আছে সেটা আমি এই যে ঠান্ডা করা দুধের মধ্যে দিয়ে দিব। এটা কিন্তু খুব বেশি ঠান্ডা করা দুধ না, হালকা কুসুম গরম আছে। আর এখানে আমি আরও মানে এক চামচ পরিমাণ টক দই এই দুধের মধ্যে মিশিয়ে নিব ভালোভাবে। তারপর এই যে মাটির যে বাটিটা আমরা সেট করার জন্য রেখেছিলাম সেখানে ঢেলে দিব। আপনারা কিন্তু চাইলে আপনাদের বাড়িতে থাকা যে কোনো দইয়ের বাটি বা মাটির হাঁড়ি বা পাতিলে এই দইটা বসাতে পারবেন। আগের কেনা দইয়ের বাটি হলেও হবে।
এখানে
এটা আমাদের কেনা দইয়ের বাটি ছিল, তো সেটাতেই আবার আমরা বাড়িতেই দই বানিয়ে নিয়েছি। এবার এই দইটাকে বসানোর জন্য এখানে একটা বড় বালতি নিয়ে নিয়েছি। তারপর এখানে একটা কাঁথা দিয়ে দিয়েছি। তারপর এখানে এই দইয়ের বাটিটা ভালোভাবে বসিয়ে দিয়েছি। নিচে একটা স্টিলের বাটি দিয়েছি বড় দেখে, যাতে দইটা লাড়া লেগে না পড়ে যায় প্রথম অবস্থায়। আর এর উপর একটা ঢাকনা দিয়ে মানে প্লেট দিয়ে ঢেকে দিয়েছি। তারপর আবার কাঁথা দিয়ে ভালোভাবে মুড়িয়ে রেখে দিচ্ছি বারো থেকে চোদ্দ ঘন্টা সময় পরিমাণ। এখানে মানে সারা রাত রাখলেও হবে। তারপর এই তো এবার পরদিন এবার দইটা দেখার পালা যে দইটা ভালোভাবে জমেছে কি না। তো এই তো দেখা যাচ্ছে আমাদের দইটা ভালোভাবেই জমে গিয়েছে, একদম ভালোভাবে পারফেক্ট হয়েছে। তো আপনারা কিন্তু চাইলেই খুব সহজেই এই পদ্ধতিতে বাড়িতেই দই বানিয়ে নিতে পারেন। তো দেখলেনই তো কিভাবে খুব সহজে বাড়িতেই দই বানানো যায়। এই দইটি একবার বাড়িতে বানালে সবাই আপনার ফ্যান হয়ে যাবে এবং বারবার এটিই বানাতে হবে আপনাকে।
দই পাতলে বাজার এটা তো পাঁচশো টাকা কেজি পাইতো না।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও বিভিন্ন ধরনের সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।